রাজনৈতিক কর্মী, তৃণমূলের কর্মী, মাঠের ক্ষুদ্র কর্মী। আমি মনে করছি যে বিএনপির জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে বিএনপিকে ঠেকাবার যে একটা অপকৌশল চলছে, চলমান আছে, সেই কৌশলের অংশ হিসেবে নির্বাচনকে পেছানোর জন্য নানা রকমের ঘটনার আবির্ভাব ঘটছে বা ঘটানো হচ্ছে পরিকল্পিতভাবে, এটা আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয়। তবে আমি বিশ্বাস করি যে নির্বাচন দিতে হবে। খুব বেশি সময় তারা অতিক্রম করতে পারবে বলে আমি বিশ্বাস করি না। এদেশের জনগণ প্রমাণ করেছে আবারও পাঁচ আগস্টের মধ্য দিয়ে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, যে এই দেশের জনগণ অতীতেও বর্তমানেও যে কোনো স্বৈরশাসকের বিরুদ্ধেই দুর্বার আন্দোলন গড়ে তুলতে প্রস্তুত থাকে। তো আমি বিশ্বাস করি যে এই যে টাইম ফ্রেম দেওয়া হয়েছে ডিসেম্বর টু জুন, এই সময়ের মধ্যে ইনশাল্লাহ নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায়ের প্রতিফলন ঘটবে এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করবে। এটা আমার বিশ্বাস একজন রাজনৈতিক কর্মী হিসাবে।